ভাই, এটা জন্ম নিবন্ধন করে দেন।
কার জন্ম নিবন্ধন করবেন ভাই?
আমার বাচ্চার জন্ম নিবন্ধন করুন ভাই।
বাচ্চার টিকা কার্ড আনছেন ভাই?
হ আনছি ভাই, এই নেন।
আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা আছে?
হ ভাই, আমার জন্ম নিবন্ধন অনলাইন করা আছে, এই লন।
বাচ্চার মার জন্ম নিবন্ধন অনলাইন করা আছে?
হ ভাই, এটা অনলাইন করা আছে, এই লন।
না, ওর তো সবকিছুই ঠিক আছে, এখন ক্যাম্বাইলে ধান্দাটা করমু না, অন্যরকম ব্যবস্থা করতে হইবে। ভাই আপনার মোটামুটি সবকিছুই ঠিকঠাক আছে, চেয়ারম্যানের সই, মেম্বারের সই, এগুলো সব কিছু লইয়ে ঠিকঠাক করতে মোটামুটি এক মাস সময় লাগবে। আপনার এক মাস পর আইয়ে নিতে হইবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এক মাস পরে আইয়েই নিমো আনে। ভাই, আমার বাচ্চার জন্ম নিবন্ধনটা দেন।
এই নেন।
ও ভাই, এটা কি করছেন?
কি করছি ভাই?
ভাই, বাচ্চার জায়গায় আমার নাম, আমার জায়গায় বাচ্চার মার নাম দিয়ে রাখছেন।
কি কন ভাই, কই দেখি? ওহো ভাই, একটু ভুল হয়ে গেছে বুঝছেন।
ভাই, এখন কি করা যায়?
ভাই যেহেতু তিনটে নাম ভুল হইছে, এই তিনটে নাম সংশোধন করতে মোটামুটি চার পাঁচ হাজার টাকা লাগবে। যদি আপনি চার পাঁচ হাজার টাকা দেন তাইলে ঠিক করা যাইবে।
তাহলে ভাই সংশোধন হইতে কয়দিন সময় লাগবে?
ভাই আপনি যদি টাকা দেন তাইলে ঘন্টা দুয়েকের মতো সময় লাগবে।
শালা, টাকা দিলেই দেখে এক মাস সময় লাগাইছো, আমি টাকা দিমু দুই ঘন্টার ভিতরে সব হয়ে যাবে। এই মোবাইলে সব ভিডিও করে রাখছি। শালা তুই ওর, তোরা তো জন্মের সংশোধন করাইছে, তোরা তো এমন সংশোধন করাম তুই আর জীবনে ভুল করবি না।